স্বাগতম, নমস্কার। দেখুন, একটা বছর এই দু হাজার পঁচিশ তো প্রায় শেষ হতে চলল, আর কয়েকটা দিন বাকি। দু হাজার পঁচিশ আপনাদের কেমন গেল যদি প্রশ্ন রাখা যায়, তো অধিকাংশ মানুষ, মানে এই মুহূর্তে যারা television এর পর্দায় চোখ রেখেছেন, তারা প্রায় প্রত্যেকেই বলবেন খুব খারাপ। কেউ কেউ বলবেন যে না, তেমন ভালো তো গেল না। একমাত্র বক্তব্যের মধ্যে কিছু কিছু ব্যবসাপত্র হয়তো চললেও চলতে পারে। স্কুল কলেজে শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা গেছে দু হাজার পঁচিশে, দেখুন কোনোবার হয় না যেটা, হায়ার সেকেন্ডারির রেজাল্ট বেরোলো এত দেরিতে উচ্চ মাধ্যমিকের, যে ছাত্রছাত্রীরা দিশারা হয়ে পড়লো যে কীভাবে তারা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়বে বা বা জেনারেল লাইনে পড়বে ইত্যাদি। কার্যত দুর্গাপুজোটা ভারী চমৎকার হয়েছে এবার, কালী পুজোও বটে। তো পুজোর জন্য তো আর জীবনযাত্রা নয়, জীবনযাত্রা হচ্ছে কি বেঁচে থাকার জন্য। এবং বেঁচে থাকার জন্য প্রথম দরকার হচ্ছে যেটা, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য ভালো রাখা। বেঁচে থাকার জন্য দ্বিতীয় ব্যাপার যেটা দরকার সেটা হচ্ছে কি শিক্ষা। ঘরে ঘরে television যাদের ঘরে আছে তাদের ঘরে শিক্ষা নেই, এটা আমি বিশ্বাস করি না, মানে যারা দেখছেন এই মুহূর্তে বা মোবাইলে যারা দেখছেন। এবং তৃতীয় ব্যাপারটি শিক্ষার সঙ্গে রিলেটেড যেটা, সেটা হচ্ছে কি অর্থ, অর্থাৎ টাকা। এবার টাকাটা আসবে কোত্থেকে? ব্যবসাপত্র থেকে আসবে কিংবা চাকরি বাকরি থেকে আসবে, কি প্রফেশনাল ক্ষেত্র থেকে আসবে। প্রফেশনালিজম কি? চিকিৎসা, প্রাইভেট চেম্বার আছে সেখান থেকে রোজগার, বা চিকিৎসালয়। উকিল বা আইনজীবী, তাদেরও কিন্তু প্রফেশন, তারা ব্যক্তি বিশেষের কাছ থেকে অর্থ, এক যদি সরকারি লয়ার না হয় তাহলে আলাদা কথা। তো এই যে প্রফেশনগুলো রয়েছে এবং ব্যবসাগুলো রয়েছে, সেগুলো কতটা ভালো গেছে কতটা খারাপ গেছে তুল্যমূল্য বিচারে সংশয় প্রকাশ করার মতন তো একটা জায়গা বটেই। তো যা গেছে তা গেছে, এবং মঙ্গলের বছর ছিল বলেই জ্যোতিষীরা আমাদের জানিয়েছেন যে মঙ্গলের বছর কারুর কারুর ভালো যায়, কারুর কারুর খুব খারাপ যায়। কিভাবে মঙ্গলের বছর? যে একটু গণনার ব্যাপার আছে নিউমারোলজিক্যালি। দু হাজার পঁচিশ তার মানে দুই শূন্য দুই পাঁচ, এবার যোগ করুন দুই দুই চার আর পাঁচে নয়, নয় হচ্ছে কি মঙ্গলের সংখ্যা। তাহলে দু হাজার ছাব্বিশ কেমন? দু হাজার ছাব্বিশ হচ্ছে কি দুই দুই চার আর ছয়, অর্থাৎ দশ। দশ মানে এক, দশ বলে তো কোনো সংখ্যা হয় না, এক থেকে নয় অবধি নিউমারোলজিক্যাল নাম্বার হয়। তাহলে এক মানে হচ্ছে কি সূর্য, সূর্য মানে হচ্ছে কি প্রতীক, সূর্য মানে হচ্ছে কি শৌর্যের কেন্দ্র, এবং সূর্য মানে হচ্ছে কি উন্নয়ন, সূর্য মানে হচ্ছে কি এগিয়ে যাওয়া, এগিয়ে থাকা।
এই এগিয়ে থাকার জায়গা থেকে সরাসরি প্রশ্ন থাকতে পারে, তাহলে কি দু হাজার ছাব্বিশ প্রত্যেকের জীবনেই ভালো অবস্থান আসবে, নাকি রাশি বিশেষে এটা ফারাক হয়? উপস্থিত রয়েছেন শ্রী রাজদীপ শাস্ত্রী, welcome. এবং রাজদীপ শাস্ত্রী সম্বন্ধে একটি কথা আমি প্রথমেই বলবো, যেটা আমি আমার অনুষ্ঠানে রাজদীপের সম্বন্ধে বলে থাকি, যে তিনি হচ্ছেন হিরো অফ বা the best astrologer of North Bengal, উত্তরবঙ্গের অন্যতম সেরা, one of the best astrologer, এবং তার নামে কাটে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের এক, আপনারা মালদা থেকে শুরু করে আলিপুরদুয়ারের একেবারে শ্রীরামপুর অবধি প্রত্যেকটা জায়গায় একটিই নাম, সেটা হচ্ছে শ্রী রাজদীপ শাস্ত্রী। রাজদীপকে নমস্কার জানাই।
নমস্কার, ধন্যবাদ আপনাকে। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলে সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
যেটা আমি গোড়াপত্তনে বললাম যে দু হাজার পঁচিশটা খারাপ গেছে, কারো কারো ভালো যেতে পারে।
হ্যাঁ,
যেমন আপনি যেখানে থাকেন সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে হচ্ছে গিয়ে রিচা ঘোষ, যে এবার মহিলা ক্রিকেটের চ্যাম্পিয়ন দলের উইকেট রক্ষক ছিলেন এবং ব্যাটসম্যান।
এক এক
ফলে এটা আপনাদের কাছে খুব একটা গর্বের ব্যাপার, এবং আপনি নিজেও আজকে এসে থেকেই রিচা সম্বন্ধে খুব উৎসাহী।
প্রচণ্ড গর্বের ব্যাপার,
ফলে একটা একটা ঘটনা তো ঘটতেই পারে, রিচা এলো বা আমাদের ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো, কিন্তু এটা দিয়ে তো জীবন চলবে না। রিচার জীবন চলবে, রিচা তার জীবনকে তৈরি করে নিয়েছে, সবাই রিচা নয়।
একদম সত্যি কথা।
তো সেখান থেকে আমার প্রশ্নটা হচ্ছে যে দু হাজার পঁচিশ ভালো মন্দতে গেছে, তার মধ্যে মন্দটাই ভয়ঙ্কর বেশি,
বেশি মন্দ সংযোজনটাই বেশি। এই যে
সেটা কীরকম আপনার কাছে রিফ্লেকশনটা কীরকম?
প্রচুর মানে এত হরস হরস্কোপ আমার কাছে এসছে যে প্রত্যেকটা হরস্কোপের মধ্যে দেখছি বেশিরভাগ ক্ষেত্রেই যাদের মঙ্গল অত্যন্ত বলশালী, শুভ দশা ছিল, অন্তর্দশাগুলো খুব ভেরি পজিটিভ, তাদের ক্ষেত্রেই একমাত্র কিন্তু এই দু হাজার পঁচিশ সাল ভালো গেছে। সেই সংখ্যাটা খুবই খুবই নগণ্য ছিল।
সে সংখ্যাটা তো কম,
দু হাজার পঁচিশ সালে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতির থেকে শুরু করে সেই বন্যা, হ্যাঁ বন্যা সব পাঞ্জাব, এদিকে বিভিন্ন জায়গায়, হ্যাঁ হরিয়ানা, উত্তরবঙ্গের থেকে শুরু করে সব জায়গায় বিমান দুর্ঘটনার থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালে কি হয়নি, প্রচুর রকম আমরা প্রচুর লোককে হারিয়েছি, প্রচুর ঘটনা কিন্তু সম্মুখীন কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালে আমরা কিন্তু দেখেছি।
কারণ আপনার নর্থ Bengali তে তো একটা ডিজাস্টার হলো, কত মানুষের ক্ষতি হলো চিন্তা করুন। তারপরে একটা বিমান দুর্ঘটনা হলো, হুম,
এই যে মঙ্গল, মঙ্গল আমরা বলাই আছে ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভাম কুমারং শক্তি হন্তঞ্চ লোহিতাঙ্গাং প্রণমাহম।
বাবা,
মানে মঙ্গলকে, মঙ্গল হচ্ছে পৃথিবীর সন্তান, উগ্র তেজ, ক্রোধ, এবং লড়াই লাগিয়ে দেওয়া। এই সময় কি হয়েছে, আবার আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা দেখেছি যে যুদ্ধ বিগ্রহ একটা দেশের সাথে, যাদের মানে ইন্ডিয়ার সাথে অন্য অন্য দেশের সম্পর্ক বা অন্যান্য বহির্জাগতিক ক্ষেত্রে সমস্যা, মানে আন্তর্জাতিক সম্পর্ক যেটা বলা হয়, সেখানেও কিন্তু প্রবল এফেক্ট করেছে।
যুদ্ধ বিগ্রহ।
একটা কিন্তু আন্তর্জাতিক সম্পর্কগুলোও না, বন্ধুত্ব সম্পর্কের পরেই দেখছি যে ভিসা বাড়িয়ে দিচ্ছে, ভিসা এই যেটা যেটা করেছে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে এই যে মঙ্গল কী হয়, এক একটা মানুষের মধ্যে জেদ বাড়িয়ে তোলে, রাগ বাড়িয়ে তোলে, উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করে এবং রক্তপাত ঘটায়। সেখান থেকে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ মঙ্গলের বছর তো মোটামুটি শেষের দিকে, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ওয়েতে এখন যখন রবির বছর শুরু হচ্ছে, এই রবির রবিতে কিন্তু মানুষের জীবনে কিন্তু অনেকটাই ভালো হবে। এই দু হাজার পঁচিশে কিন্তু চাকরির সংখ্যাও কিন্তু খুবই কম হয়েছে। দু হাজার পঁচিশ সালে চাকরি বাকরির ক্ষেত্রে যদি আমরা নিরিখে দেখি, সেক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড কেন্দ্রীয় বিভাগ বলুন বা রাজ্য সরকার বলুন বা প্রাইভেট অর্গানাইজেশন বলুন, সব জায়গায় কিন্তু একটা চাকরি নিয়ে একটা টানামানি চলেছে। প্রচুর কিন্তু কর্মী ছাঁটাই হয়েছে, প্রচুর কিন্তু গণ্ডগোল হয়েছে। কিন্তু এই দু হাজার ছাব্বিশ কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো রেজাল্ট দেবে। দু হাজার ছাব্বিশ রবি যখন আসে, সূর্য হচ্ছে এমন একটা গ্রহ যে মানুষকে সাকসেস দেয়, জীবনে সফলতা অর্জন করায়, যে যে প্রতিটা ক্ষেত্রে, একটা সরকারি ক্ষেত্রেই হতে পারে, সরকারি ক্ষেত্রে আমি বলছি না কারণ সরকারি ক্ষেত্রের সময়টা অনেকটা কমে গেছে, তা তা সত্ত্বেও বলবো যে যেই সব জায়গায় ভ্যাকেন্সিগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট হবে, নতুন ছেলেরা কিন্তু সেখানে চাকরি পাবে। রবি মানে কর্মসংস্থান, নাম, যশ, খ্যাতি এগুলো কিন্তু দেয়। আবার অন্যদিকে আমি একটা কথা বলবো, যেহেতু শনি মীন রাশিতে গোচর করছে, সেক্ষেত্রে কিছুটা কিন্তু দেখা যাবে যে সোনা সোনা রূপো এগুলো পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট এগুলোর কিন্তু দাম কিন্তু কিছুটা বাড়বে এবং দেখা যাবে যে নানা রকম দিক থেকে কিন্তু একটা মানে মানে বিশেষ করে দেখা যাবে যে দ্রব্যমূল্যের ক্ষেত্রে কিন্তু জিনিসটা কিন্তু বাড়বে। অন্যদিক থেকে কিন্তু চাকরি বাকরি কর্মসংস্থানের ক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু অনেকটাই উত্তম। প্রচুর বছর থেকে হয়তো সাত আট বছর থেকে মিলিয়ে দেখবেন, বছরের শেষে গিয়েও আমার এই প্রোগ্রামটা দেখবেন যে দু হাজার ছাব্বিশ সাল পঁচিশ সালে বা দু হাজার চব্বিশ সাল তেইশ সালের অনেক চাকরি ঝুলে থাকা চাকরি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কিন্তু খুলে যাবে, তারা কিন্তু চাকরি পাবে, অনেক ক্ষেত্রে কিন্তু আশানুরূপ রেজাল্ট হবে। তাও আমি একটা কথাই বলি, individual horoscope should be জাজ। প্রত্যেকটা হরোস্কোপকে দেখতে হয়, যদি আপনার হরোস্কোপের মধ্যে সেই গ্রহ বলবত্তা থাকে এবং নাক্ষত্রিক সংযোগ যদি ভালো থাকে, দশা যদি ভালো থাকে, তবে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে বিশাল কিন্তু একটা পজিটিভ আশা কিন্তু করা যাচ্ছে।
হ্যাঁ, এখানে আপনি যেটা বললেন, আপনি পণ্ডিত মানুষ, উত্তরবঙ্গে আপনাকে ঘরে ঘরে চেনে।
ধরা যাক একটা কথা বলি যে ব্যবসাপত্র জায়গাটাতে পরে আসবো, আগে শিক্ষার জায়গাটাতে আসি, পার্ট পার্ট করে যাব।
হুম হুম
এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলটা এত দেরিতে বেরোলো, প্রায় সেপ্টেম্বর মাসের কাছাকাছি গিয়ে বেরোলো, এই সময় তো পড়াশুনোর মানে সেমিস্টার টেমিস্টার তো অলরেডি চালু হয়ে যায়, ফলে ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীরা হলোই। তো এবারে যেটা হয়েছে সিস্টেমটা পাল্টে গেছে, এবার সেমিস্টারে ডিভাইড করা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, হায়ার সেকেন্ডারিকে সেমিস্টারে ডিভাইড করা হয়েছে, থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে গেল, ফোর্থ সেমিস্টার। এখানে আমার বক্তব্যটা হচ্ছে যে ধরুন একটা সেমিস্টারে পরীক্ষা দেওয়ার পর একটা ক্লান্তি আসে,
অবশ্যই।
কিন্তু আমরা অভ্যস্ত কিভাবে উচ্চ মাধ্যমিকে যে একসাথে সমস্ত ক্লান্তিটা ঢেলে দিয়ে আমরা একেবারে ফাইনাল পরীক্ষায় গিয়ে, কিন্তু এখানে পার্ট পার্ট করে এই যে একটা ফারাক থাকে।
হুম
হ্যাঁ, দেখা যায় যে একজন খেলোয়াড় নিয়মিত যে খেলছে সে খুব ভালো খেলছে, কিন্তু যেই তার একটা গ্যাপ পড়ে যায় তার খেলা খারাপ হয়ে যায়।
হুম একদম।
তো এই যে সেমিস্টারের জন্য যে ফাঁকটা রয়েছে, যদিও এটা আগামী দিনে অভ্যস্ত হয়ে যাবে মানুষ, তাতে কি দু হাজার ছাব্বিশের মানে উচ্চ মাধ্যমিক বা ওই ধরনের পরীক্ষাগুলো কি ক্ষতিগ্রস্ত হবে?
দেখুন, এখন আমাদের এখন যা পড়াশোনার যে সিস্টেমটা শুরু হয়েছে, হ্যাঁ, ক্রেডিট বেস সেমিস্টার সিস্টেম, এই যে এই যে এই যে ক্রেডিট বেস সেমিস্টার সিস্টেমটা যে চালু হয়েছে, এটার কিন্তু সুদূর প্রসারী একটা লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ অনেকের অনেক সাবজেক্ট পছন্দ নয়, কিন্তু সেই সাবজেক্টগুলো বাদ দিয়ে সে অন্য সাবজেক্টগুলো নিতে পারবে, কিন্তু অপছন্দের সাবজেক্টগুলো আগে নিতে হতো। এই যে একটা ব্যাপার, একটা সেমিস্টারের থেকে পরের সেমিস্টারে সে মার্কস তোলা, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে ছাত্রছাত্রীরা অনেকেই জানে, হ্যাঁ, শিক্ষকরাও জানেন যে এই সেমিস্টারের প্রাথমিক পর্যায়ে কিন্তু একটা গতানুগতিক যে আমাদের এত বছর ধারাবাহিক যে সময়টা ছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, সেখান থেকে পরিবর্তন হয়েছে। যে কোনো পরিবর্তনের সময় কিন্তু সেই জিনিসটা বোঝা যায় না, রেজাল্টটা কিন্তু তারপরে বোঝা যায়।
হুম,
এই যে এই যে এখন যে এখন যে যে সেমিস্টার সিস্টেমটা চালু হয়েছে, এটা কিন্তু আগামীতে গিয়ে কিন্তু এটা মানে অনেকেই বেনিফিট পাবে, কিন্তু হ্যাঁ পাবে, কিন্তু এখন সেটা বোঝা যাবে না।
পাবে?
এই দু হাজার ছাব্বিশে পাবে, দু হাজার ছাব্বিশে পক্ষান্তরে কম পাবে, কারণ অনেক ক্ষেত্রে ডিলে হয়ে গেল।
না না, দু হাজার ছাব্বিশে কি পাবে? কিন্তু পক্ষান্তরে কম।
হ্যাঁ, বিষয়টা যেহেতু রেজাল্টটা হুম হুম
আচ্ছা, এখানে এখানে একটা পার্ট কোয়েশ্চেন পার্ট কোয়েশ্চেন করি। আপনি তো বড় জ্যোতিষী, আপনি প্রতিকার দেন এবং বলাই বাহুল্য যে আপনি তারাপীঠের সন্ন্যাস জায়গা থেকেও আপনি দৌড়াদৌড়ি করেন। এই যে ফারাকটা রইল, হাতে সময় হচ্ছে কি দু তিন মাস মাত্র, এই সময় তন্ত্রমতে বলুন বা কিছু মতে বলুন যে তার মনোসংযোগটাকে কি ফিরিয়ে আনা যাবে এক মাস দেড় মাসের মধ্যে?
এক এইটা কিন্তু একটা ভালো কথা বলেছেন আপনি। এই যে যেসব ছাত্রছাত্রীদের আমার আমার কাছে প্রচুর হরস্কোপ আসে, দেখা যায় যে চতুর্থ স্থান বিদ্যাভাব কোনোভাবে পীড়িত অবস্থায় বসে আছে, চতুর্থ চতুর্থ স্থানে রাহু মঙ্গলের মতো কোনো অশুভ গ্রহ বসে আছে, নানা রকম জিনিস বসে আছে, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কিন্তু সমস্যা হয়। আমি একটা কথাই বলবো যে যদি সমস্যা মানে গভীরতায় যদি গিয়ে আমি দেখতে পাই যে সমস্যা জটিলতা প্রচণ্ড বেশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার কিন্তু বুদ্ধি কিন্তু রয়েছে, পথ কিন্তু রয়েছে, কিন্তু আগে থেকে দেখাতে হবে। যেমন না এই যে পরীক্ষা চলে এলো, তার এক মাস আগে জেনে নিয়ে আমার কাছে চলে আসলো, সেই সময় আমি তার প্রতিকার করে দিলাম, সেটার কিন্তু কোনো সমাধান নেই।
হুম হুম ফল হবে না।
একটা টাইমের পরে কিন্তু আমি প্রতিকার দেওয়া বন্ধ করে দিই, কারণ সেই জায়গাটা তো হবে না, কারণ সময় লাগে তো, সব কিছু ওয়ার্ক করতে সময় লাগে।
হ্যাঁ, তার তো একটা কাজের সময় লাগে।
হ্যাঁ, ওষুধ খেলেও তো সময় লাগে, দু তিন ঘন্টা চার ঘন্টা পরে সেটা এফেক্ট করে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
কেউ যদি আমার কাছে এসে বলে দাদা আমাকে এই জিনিসটা করে দিন, রেজাল্টটা যাতে ভালো হয়, সেটা সেটা অনেক আগে থেকে সেই বিষয়টা জানতে হবে। যদি মানে অনেক এখন প্রচুর সচেতন মা বাবা হয়েছে, যারা কিন্তু আগের থেকেই হরোস্কোপ দেখিয়ে নেয়, হরোস্কোপের বিচারগুলো করিয়ে নেয়, বিশ্লেষণগুলো করিয়ে নেয়, আমার ছাত্র কোন লাইনে যাবে।
হুম,
সায়েন্স শুধু জানলো, অনলাইনে অনেকে ফোন করে, এখানে ctvn এর পর্দায় অনেকে ফোন করে জিজ্ঞেস করছে যে আমার ছেলে সায়েন্স কী পড়বে, আমি এখানে বলে দিলাম সায়েন্স নিয়ে, সে সায়েন্স নিয়ে বলে ফোনটা রেখে দিল, কিন্তু সে জানলো না যে সায়েন্সের মধ্যে অনেকগুলি ভাগ রয়েছে, বায়ো সায়েন্স রয়েছে, পিওর সায়েন্স রয়েছে, এবং হচ্ছে তার সাথে সাথে স্পেসিফিক কোনো সাবজেক্ট নিয়ে সে এগোবে কিনা, নানা রকম ভাগ রয়েছে। কম হ্যাঁ নানা রকম ভাগ রয়েছে।
কম্পিউটার নিয়ে পড়বে কেন?
হ্যাঁ, কেউ জার্নালিজম নিয়ে পড়াশোনা করবে কিনা, কেউ হচ্ছে ল নিয়ে পড়াশোনা করবে কিনা, এই যে বিভিন্ন ভাগগুলো রয়েছে, এগুলো জানছে না, ওই একটা বিষয় সায়েন্স নিয়ে পড়াশোনা করবে। সেই জন্য আমি একটা কথা বলবো, কোনো অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর চেম্বারে এসে এই হরোস্কোপটা ভালো করে বিচার করানো, তার সাথে যোগাযোগ রাখা। এমন নয় যে আপনি আপনি জেনে গেলেন সেখানেই সমাপ্ত, আপনি জ্যোতিষীর সাথে যোগাযোগ রাখুন। আর আমার কথা ফোন চব্বিশ ঘন্টা আমি খোলা রাখি, কারণ আমি জানি যে মানুষ বিপদে পড়ে আমার আমাদের কাছে আসে, ডাক্তারের কাছে যায়, সবার কাছেই যায় যখন মানুষ বিপদে পড়ে। কিন্তু সে যদি তার তার প্রশ্নগুলি না জানতে পারে, যদি তাকে সেইটুকু সময় না দেওয়া হয় বা পরবর্তীকালে তার সাথে সেই যোগাযোগটা সে না করতে পারে, তবে তার সমস্যার সমাধান কখনোই হতে পারে না।
হুম হুম,
যোগাযোগের মাধ্যমে আমি দেখলাম যে তার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরলো, আমি অনেকেই বলে আমাকে আমাকে চেম্বার থেকে বার করে দিয়েছে, আমার কাছে অনেক রিপোর্ট আছে, অনেক জ্যোতিষী বলে চেম্বার থেকে বার করে দিয়েছে, মানে আমাকে টাইম দেয়নি। হ্যাঁ, টাইম দিতে হবে তাকে, সমস্ত বিষয়টা হরোস্কোপটা বুঝিয়ে দিতে হবে।
তার একটা সারা জীবনের ব্যাপার তো,
হ্যাঁ, ব্যাপার তো, হ্যাঁ, সে যদি বিষয়টা না অনুধাবন করতে পারে তবে সেখান থেকে কিভাবে সে নিস্তার পাবে, সেটাই হচ্ছে ব্যাপার।
নিশ্চয়ই। আচ্ছা, এখানে আমি দ্বিতীয় পার্ট যেটা নেব সেটা একটু অন্যরকম, প্রসঙ্গটা পরিবর্তন করবো না, ওই একই জায়গায় রাখবো। দু হাজার ছাব্বিশ ধরা যাক বিয়ের ব্যাপারটা, আপনি নিজেও জানেন, পড়াশুনো করা লোক, আজকাল ওই ম্যাগাজিন ট্যাগাজিনগুলো খুললে বা আপনি দেখবেন যে ওই হ্যাঁ ম্যাট্রিমনি সাইট না, তারপরেও দেখুন যে এই যে আপনি ইউটিউব খুলবেন বা এবং বিভিন্ন যে মিডিয়ার যে ইউটিউবগুলো রয়েছে সেগুলো খুললে শুধু দুজনের মধ্যে ছাড়াছাড়ি আর ছাড়াছাড়ি, প্রেম হচ্ছে, বিয়ে হচ্ছে, এক বছর দেড় বছর দু বছর ছাড়াছাড়ি হয়ে যায়।
ম্যাট্রিমনি সাইট, হুম, সম্পর্ক সম্পর্ক বিভ্রাট।
তো ফলে আজকের দিনে ধরুন আমরা এখানে জ্যোতিষ অনুষ্ঠান শুরু করি, আপনাকে বলি প্রায় দু হাজার দুই থেকে, ধরুন অলমোস্ট চব্বিশ বছর হয়ে গেছে। তো এখানে আমার কথাটা হচ্ছে যে সেই সময়টা মেয়ের বিয়ে হচ্ছে না কেন জ্যোতিষীর কাছে ফোন করতে। আজকের দিনে নাইনটি পার্সেন্ট কি তার বেশি নিজেরাই তারা বিয়ে করে, হ্যাঁ, বা একটা যোগাযোগ হয়। এখন মেয়ের বিয়ে হচ্ছে না ঘরের মধ্যে, এই ধরনের ফোন খুব কম আসে। তাহলে এই যে ছেলে মেয়েগুলোর যে বিবাহের জায়গাটা, একটা তো ব্যাপার মানবেন যে তোরা নিজেরা বিয়ে কর ভাই, আমরা আটকাচ্ছি না, কিন্তু হরস্কোপটা দেখ, যদি কোনো দুজনের মধ্যে ট্রাবল থাকে। একটা সময় কি হয়, জ্যোতিষের কাছে আসলে ঠিক আছে অমুক রাশি এর সঙ্গে বিয়ে দাও, যা হতো আগেকার দিনে ঘটকরা নিয়ে আসতো, তারা জ্যোতিষী। তো এখনকার দিনে নিজেরা বিয়ে করছে। একজন জ্যোতিষী হিসেবে আপনি কখনো বলতে পারেন না না ওকে বিয়ে করবে না, সে বলে ধর্মশাই আপনার কাছে যাবো না।
কিন্তু হ্যাঁ
কিন্তু তারা যদি দুটো হরস্কোপ নিয়ে, মানে এই হরস্কোপ এই হরস্কোপ দুটো হরস্কোপ নিয়ে আপনার কাছে আসে, আপনি আপনি বুঝতে পারলেন তার মধ্যে ট্রাবল আছে, তাহলে তো আপনি সংশোধন করে দিতে পারবেন, তাই নয় কি?
হ্যাঁ এইটা কিন্তু একটা ভালো কথা বলেছেন। কিন্তু এখন কিন্তু অনেক মানুষ সচেতনও হয়েছে, অনেক হ্যাঁ অনেক মানুষ কিন্তু আমার চেম্বারে আসেন।
না, সেটা নিয়ে একটু বলুন আপনার অভিজ্ঞতা।
আমি কিছুদিন আগেই একজনকে দেখলাম যে তার বারবার করে বিবাহ সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। সেক্ষেত্রে আমায় বলছে যে সামনে বিবাহ করব, কি বিবাহ করব, আমি প্রেম বিবাহ করব না না অ্যারেঞ্জ ম্যারেজ করবো, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, এই যে জায়গাটা, এবং সে পাত্রের ডেট অফ বার্থ পাঠিয়ে দেওয়া, সেখান থেকে ম্যাচ করানো যে হ্যাঁ তা, এবং পছন্দ হয়ে গেলে, পছন্দ হওয়ার পরেও যদি হরস্কোপের মধ্যে কোনো সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান করে তাকে কিন্তু উপযোগী করে তুলে বিবাহের দিকে গেলে কিন্তু সেই বিবাহ কিন্তু ভালো হয়।
হুম,
এটা কিন্তু ব্যাপার। জটক বিচারই যে শেষ কথা বলে সেটা নয়, জটক বিচারের পরেও হরস্কোপটা ম্যাচ কর দেখতে হয়, হরস্কোপের মধ্যে কি কি দোষ আছে, বীজযোগ আছে কিনা, শনি রাহু স্থাপিত দোষ রয়েছে কিনা, সপ্তমে শনি রয়েছে কিনা, এবং সপ্তমের শনি রাহু কম্বিনেশন রয়েছে কিনা, মাঙ্গলিক দোষ আছে কিনা। মাঙ্গলিক দোষ নিয়েও কিন্তু একটা বড় ব্যাপার রয়েছে। আমরা মাঙ্গলিক দোষ সম্বন্ধে আমি বলবো, লগ্ন, লগ্নের দ্বিতীয়, লগ্নের চতুর্থ, লগ্নের সপ্তম, লগ্নের অষ্টম এবং লগ্নের দ্বাদশে যদি কোনো কখনো যদি মঙ্গল অবস্থান করে, এবং এই মঙ্গলের অবস্থান ভেদে কিন্তু মানে জাতক জাতিকার জীবনে মাঙ্গলিক হয়, এবং মাঙ্গলিক পাত্রী মাঙ্গলিক, পাত্র মাঙ্গলিক নয়, সেখানে পাত্রকে কি করে ব্যালেন্স করে তোলা তোলা যায়, পাত্রকে কি করে সেই জায়গাটা পাত্রীর সাথে ম্যাচ করিয়ে দেওয়া যায়, কি করে তাদের বিবাহিত জীবনটাকে স্মুথ করা যায়, এবং তার কিন্তু যে প্রতিকার প্রতিবিধানগুলো আমি কিন্তু বলি সেগুলো কিন্তু মানে যোগাযোগ করে তার পাওয়ার আপ করা, সেটাকে মেনটেন করে চলা, তাতেই কিন্তু জীবনে কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু জীবনে আসে, কোনো সমস্যা হয় না। আমার জীবনে এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, বা অনেকে বলে দিয়েছে যে এই বিবাহ টিকবে না, নানা রকম সমস্যা, তার বিবাহ এখন টিকে আছে, কাজ করেছি এবং ভালো আছে।
দিব্যি আছে। হুম,
তারা তাদের জন্য যা রেমেডিস আমি দিয়েছি, হ্যাঁ তারা নিত্য যোগাযোগ করছে, শুধু এখানে নয় সমস্ত জায়গায়। আমি তো অনলাইনেও করি এবং মাঝে মাঝে যে আমার দিল্লি বিভিন্ন জায়গায়, দিল্লি ব্যাঙ্গালোর বাইরের বাইরে সমস্ত জায়গায়, হ্যাঁ হ্যাঁ দিল্লি সিআর সিআর পার্কে, হ্যাঁ পার্কে আমার চেম্বার রয়েছে, প্রচুর লোক সেখানে আসে, সেখানে সব বাঙালি এরিয়া, হ্যাঁ সবাই জানে।
দিল্লিতে তো আপনি নিয়মিত জানো, দিল্লিতে তো আমি শুনেছি আপনি। হ্যাঁ,
তো আর বাকি যে ব্যাপারটা আছে যে ওই মানে আগে থেকে যারা যোগাযোগ করে, যারা সচেতন, তাদেরই কিন্তু সেই সমস্যার সমাধান করা সম্ভব হয়ে ওঠে।
এবার আমি তৃতীয় ব্যাপারটা যেটা নিয়ে আসবো, প্রথমটা শিক্ষা নিলাম, দ্বিতীয়টা বিবাহ নিলাম, তৃতীয় ব্যাপারটা হচ্ছে কি কর্মক্ষেত্র। দেখুন, এটা তো আপনি মানবেন, নিজেও শিক্ষিত মানুষ, এই যে বিভিন্ন ছেলেরা চাকরি বাকরি খোঁজে, জ্যোতিষের কাছে ঢোকার একটা কমন কোয়েশ্চেন আজও, মানে দু হাজার দুইয়েও ছিল, আজকেও, দেখুন না সরকারি চাকরি আছে কিনা, আমার ভীষণ রাগ ধরে যায়।
হ্যাঁ,
তার কারণটা হচ্ছে যে আজকে সরকারের চাকরি কমে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার তো মোটামুটি সরকারি প্রতিষ্ঠানগুলোই বিক্রি করে দিয়েছে।
প্রচুর কমে গেছে,
তাহলে আগামী দিনে এইসব ছেলেপুলের তো এমন পড়াশুনো করা উচিত যাতে করে বেসরকারি কেন্দ্রে তারা চাকরি করতে পারে।
প্রচুর। দেখুন রাজ্যে প্রচুর পলিটেকনিক, প্রচুর আইটিআই, প্রচুর কলেজ রয়েছে। হ্যাঁ, এই যে কিন্তু দেখতে হবে যে যে সবাই যদি সরকারি চাকরির দিকে, এই যে এই যে রবির বছর, এই বছর যারা প্রকৃতভাবে রবি ভালো আছে, রবি কোথায় ভালো থাকে? রবি দশমভাবে ভালো থাকে। রবি যদি হচ্ছে ভালো নক্ষত্রে অবস্থান করে সেক্ষেত্রে রবি ভালো, যার হরস্কোপে রবি ভালো, ষষ্ঠ ভাব ভালো আছে, সে চাকরি পাবে, তার চাকরির যোগ আছে, আটকে আছে, সেই চাকরিটা খুলে যাবে। কিন্তু যাদের প্রাইভেট, এমন নয় যে আমার গভর্নমেন্ট জবই চাই, যদি না হয় তবে প্রাইভেটেও চেষ্টা করতে হবে।
না, আমি দেখেছি পাঁচ বছর ছ বছর ধরে শুধু পরীক্ষায় দিয়েছে, যে একটা বাপ মায়ের পয়সা শ্রাদ্ধ,
হ্যাঁ, পরীক্ষা দিয়ে চলছে, শুধু তাই বলছেন বা ফর্টি ফাইভ এজ হয়ে গেছে, সে পড়াশোনা করতে করতে পাগল হয়ে গেছে। আমি সেরকম লোকও আমি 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 জানি আমি জানি তাকে কেউ বোঝাতেই পারছে না যে তার চাকরি হবে না, সে বা অন্য দিকে ট্রাই করুক, সে বইয়ের মধ্যে বসে আছে, সেটা তো তার স্ট্রিম চেঞ্জ হয়ে যায়, প্রতি বছর সিলেবাস চেঞ্জ হয়ে যাচ্ছে, C B S credit base semester system চলে এসছে এখন, আগে সিলেবাসের সাথে এখন সিলেবাস ম্যাচ করছে না, প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে।
এগুলো বাড়াবাড়ি না। তবে এখন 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 হ্যাঁ এখন
এই যে পরিবর্তনের যে ব্যাপারটা, পরিবর্তনের ব্যাপারটাকে বুঝে নিয়ে দেখুন, একটা কথা আমি বলি, দুর্যোগের ঘনঘটা যখন আসে তখন মানুষকে সেখান থেকে কিন্তু সতর্ক হতে হয়। তেমনই আমার জীবনে সেই জায়গাটা নেই বা সমস্যা রয়েছে, আমি অন্য জায়গায় কেন ট্রাই করব না? জীবনটাকে তো বাঁচতে হবে, এগিয়ে যেতে হবে, শুধু থেমে থাকলে তো হবে না।
নিশ্চয়ই
সেই যে সরকারি চাকরির ভরসায় করে করে থাকা, সমস্ত জায়গায় কিন্তু চাকরির জায়গাটা কমে আছে। এই যে এত পেনশন, রাজ্য সরকারের কেন্দ্র সরকারের এত কিছু ব্যাপার, তাতে কিন্তু সরকার দিতে চাইছে না।
তারা আর দিতে চাইছে না পরিষ্কার, যে আর পেনশন ফেনশন দেবো না।
বা একটা চাকরি তার তার ফ্যামিলি সহকারে সেই সে সরকারের বোঝা হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারগুলো ব্যাপারগুলো থেকে তো চাকরি কমে গেছে, বাজারে কিন্তু চাকরির অবস্থা খুবই খারাপ। কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু মানুষ মানে গোড়ার থেকে শুরু করে প্রথম থেকে শুরু করে তারা কিন্তু চেষ্টা করছে যে চাকরি করব চাকরি করবো, এই জায়গাটার থেকে কিন্তু বুঝে চলতে হবে, তবেই কিন্তু ভালো। আর বিশেষ করে দু হাজার, যেটা আমাদের টপিক ছিল দু হাজার ছাব্বিশ সালে, বিশেষ করে আমি বলবো বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে, মনোবাঞ্ছা পূরণ হবে, নানা দিক থেকে কিন্তু কর্মোন্নতির থেকে শুরু করে সমস্ত কিছু হবে। এবং নক্ষত্র নিয়েও আমি আগামীতে আলোচনা করব। যারা আমায় আমার এখানে দেখছেন অথবা Rajdeep Shastri astrologer, Shri Rajdeep Shastri astrologer YouTube চ্যানেলেও সেই প্রোগ্রামগুলো পাবেন।
হ্যাঁ, আমি ফোন নাম্বারটা একটু বলে দিই তার সঙ্গে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে, আর দেখুন তলায় যাচ্ছে তাও বলে দিই, eight nine zero six seven, আবার বলছি eight nine zero six seven eight three four zero seven.
হ্যাঁ,
তাহলে কি হলো, eight nine zero six seven eight three four zero seven.
এই যে এই যে এইট নাইন যেই জিরো সিক্স যেই নম্বরটা বললেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে কিন্তু ডিটেলস পাঠিয়ে এবং আমি একটা কিউআর পাঠাই, সেখানে কিন্তু অগ্রিম মানে ফিস জমা করে তারপরেই কিন্তু চেম্বারে আসার ব্যবস্থা রয়েছে। কোচবিহার থেকে শুরু করে কোচবিহার, শিলিগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, এদিকে হচ্ছে তারাপীঠ, তারপরে হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সমস্ত জায়গায় যে চেম্বারগুলো আপনাদের নিচে যাচ্ছে সেখানে সমস্ত জায়গায় আমায় পাবেন। কিন্তু সেখানে অগ্রিম বুকিং না করলে কিন্তু কোনো জায়গায় কিন্তু দেখানোর সেরকম ব্যবস্থা কিন্তু নেই। আগে বুকিং করে তারপরেই কিন্তু আসতে হবে।
দু হাজার ছাব্বিশ ব্যবসায়ীদের জন্য কেমন যাবে?
ব্যবসায়ীদের জন্য অনেক ক্ষেত্রেই ভালো যাবে, অনেক ব্যবসায়ের ক্ষেত্রে ভালো, সেটা নিয়ে।
দেখুন, আমি দুর্গাপুজোর সময় দেখলাম, আগে যেটা হতো দুর্গাপুজোর সময় জামা কাপড়ের বিভিন্ন দোকানের বিজ্ঞাপন আমরা দেখতে পারতাম খবরের কাগজের ফ্রন্টে।
হ্যাঁ, এখন তো অনলাইনে, হ্যাঁ এখন তো অনলাইনে সমস্ত ফ্লিপকার্ট এইসব বিভিন্ন ই-কম সিস্টেম, হ্যাঁ
না না, সে এখন ব্যাপার হচ্ছে যে তারা খবরের কাগজের থেকে উধাও, beauty প্রোডাক্টের বিজ্ঞাপন দেখতাম সেগুলো উধাও।
নেই, চেঞ্জ হয়ে গেছে
ফলে ব্যবসাটা যদি সুবিশাল থাকতো, আমার কাছে যদি কোটি কোটি টাকা
না, সব ডিজিটাল ইকম সিস্টেম, ইকমের মাধ্যমে যারা জানেন ইকম সিস্টেমের মাধ্যমে সমস্ত ব্যবসা হচ্ছে এখন, সব ডিজিটাল মাধ্যমে চলে এসছে। এখন পেপার পড়ে ওই সময় নষ্ট করা এই জায়গাটা মানুষ কমে গেছে। মানুষ কিন্তু বেশিরভাগ বেশিরভাগ সময় কিন্তু হ্যাঁ ভিউয়ার্স কমে গেছে।
ভিউয়ার্স হয়ে গেছে খবরের কাগজে।
খবরের কাগজ অনেকে পড়েই না, প্রচুর বাড়ির থেকে খবরের কাগজ উধাও হয়ে গেছে। এই কিন্তু এখন মানুষ ডিজিটাল ই কম সিস্টেম এই সমস্ত জায়গায় কিন্তু প্ল্যাটফর্মে মানুষ দেখছে, অনলাইনে অর্ডার করছে, ঘরে বসে কিন্তু রাত্রি বারোটা একটা দুটো যখন ইচ্ছা, যার যখন সময় তখন অর্ডার করছে, ঘরে চলে আসছে।
তাই তাই একদম।
এই যে বাজারের প্রশস্তিকরণ, এই যে বাজারের যে একটা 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 ব্যাপার, এই জায়গাটা কিন্তু মানুষের জীবনে কিন্তু অনেকাংশে শুভ। আবার অনেক যারা ছোট ছোট ব্যবসায়ী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে। এবং সেটা কিন্তু দেখতে হবে কি করে ব্যবসার ক্ষেত্রে মডিফাই করা যায়, ব্যবসার ক্ষেত্রে কি একটা অন্য প্রোডাক্ট যোগ করে কি করে এগিয়ে চলা যায়, সে তার জন্য আমি বলবো ব্যবসায়ীরা কিন্তু সেই ব্যাপারটাও সচেতন সতর্ক থাকবেন। পারলে অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর পরামর্শ নেবেন, ব্যবসাকে মডিফাই কি করে করবেন, বাস্তু ঠিক করবেন, দেখবেন কোথা কি করে ব্যবসার ক্ষেত্রে আরও গ্রোথ হয় সেই ব্যাপারটা দেখবেন। সবাই তো আর অনলাইনে যাবে না, কিছু মানুষ অফলাইনেও কিনবে, সেখানে ব্যবসা কি করে উন্নতি হবে সেটা ভালো করে বুঝবেন।
শাস্ত্রীমশাই, আজকে আর হাতে সময় নেই, আজকে হাতে আর সময় নেই।
হুম,
প্রতি রোববার দিন বিকেল তিনটের সময় আমরা শ্রী রাজদীপ শাস্ত্রীকে আমাদের CTVN পর্দায় আমরা তো নিয়মিতভাবে দেখি, দেখব এবং শুভেচ্ছা রইল। আপনি হচ্ছেন হিরো অফ নর্থ বেঙ্গল, হুম, নর্থ বেঙ্গলের আপনি হিরো।
ধন্যবাদ,
আপনি আপনার জায়গাটা ধরে রাখুন। আমাদের প্রত্যেকের শুভেচ্ছা আপনার সঙ্গে থাকলো এবং আপনারা দ্রুত যোগাযোগ করুন। আজকের মতো শেষ করতে হচ্ছে, ভালো থাকুন আর রাজদীপবাবুর সঙ্গে যোগাযোগ রাখুন। নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।